আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গাজা যুদ্ধে জড়িত কেউই পালানোর পথ পাবে না।
মিশরের মধ্যস্থতায় বৈঠকে হামাস ফাতা। ভূমিকম্পে কাঁপল আফগানিস্তান। ট্রাম্পের হুঁশিয়ারিতে পশ্চিম তীর সংযুক্তি বিল স্থগিত করল ইসরায়েল।
হামাস যুদ্ধবিরতি মেনে চলছে, কিন্তু ইসরায়েল লঙ্ঘন করেই যাচ্ছে, এরদোয়ান।
ভারতে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে চলন্ত বাসে আগুন, নিহত পঁচিশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
গাজা যুদ্ধে জড়িত কেউই পালানোর পথ পাবে না। গাজা যুদ্ধের সময় ইইউ কেবল ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের সঙ্গে জড়িত ছিল না, বরং এখন মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবিত তথাকথিত গাজা শান্তি পরিকল্পনার অজুহাতে তারা ইসরায়েলকে শাস্তি দেওয়ার দায়িত্ব এড়াতে চাইছে। বুধবার বাইশ অক্টোবর ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক নিবন্ধে এমন কথাই বলা হয়েছে। গার্ডিয়ানের বিশ্লেষক নাতালি টুচি এক নিবন্ধে গাজা ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযোগ্যে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে সমালোচনামূলক আলোচনা করেছেন এবং এই নিষ্ক্রিয়তা ও সহযোগিতার নিন্দা করেছেন। তিনি লিখেছেন, গাজায় এই শতাব্দীর সবচেয়ে বিপর্যস্ত মানবিক সংকটের মধ্যে পশ্চিমা শক্তিগুলোর, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের নীরবতা ও নিষ্ক্রিয়তা কেবল প্রশ্নবিদ্ধই গাড়ি স্পষ্টত উদ্বেগজনক। শিশু ও নারীসহ হাজার হাজার বেসামরিক ফিলিস্তিনি ইহুদিবাদী ইসরায়েলের অবিরাম আক্রমণের শিকার হলেও পশ্চিমা প্রতিক্রিয়া এই অপরাধগুলোকে কেবল বৈধতাই দেয়নি, বরং প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে বেশি ভূমিকা পালন করেছে। দ্য গার্ডিয়ানের শীর্ষস্থানীয় এই বিশ্লেষক গাজার যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের বাস্তবায়নের কথা উল্লেখ করে ইউরোপকে এমন এক খেলোয়াড় হিসেবে উল্লেখ করেছেন যারা অপরাধ বান্ধে সক্রিয় ভূমিকা পালন করার পরিবর্তে যুদ্ধবিরতিকে তার নৈতিক ও আইনি দায়িত্ব এড়িয়ে যাওয়ার অজুহাত হিসেবে ব্যবহার করেছে। নাতালি টুচি সঠিকভাবে ইউক্রেন যুদ্ধ ও গাজা যুদ্ধের প্রতি ইউরোপের আচরণের স্পষ্ট দ্বন্দ্ব তুলে ধরেছেন। তিনি লিখেছেন, ইউরোপ দৃঢ়তার সঙ্গে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে প্রতীকী চাপ প্রয়োগ করতেও অস্বীকার করে। শান্তি পরিকল্পনা নাকি পালানোর পথ? গার্ডিয়ানের এই বিশ্লেষক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার জন্য প্রস্তাবিত তথাকথিত শান্তি পরিকল্পনা নিয়ে যুদ্ধবিরতি চুক্তি, কিছু বন্দির মুক্তি এবং মানবিক সাহায্য প্রবেশের অধিকার নিয়ে লিখেছেন, এই পরিকল্পনা ন্যায় বিচার ও জবাবদিহিতার ভূমিকার পরিবর্তে ইউরোপের জন্য দায়িত্ব এড়ানোর হাতিয়ার হয়ে উঠেছে। তারা এখন পালানোর পথ খুঁজছে, কিন্তু তা সেই পথ খুঁজে পাবে না। কারণ হিসেবে তিনি বলেন, এই পরিকল্পনার আশ্রয় নিয়ে ইউরোপ ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা প্রয়োগ করতে অস্বীকৃতি জানিয়েছে এবং চরমপন্থী ইসরায়েলি মন্ত্রীদের নিষেধাজ্ঞার জন্য ইউরোপীয় কমিশনের হালকা প্রস্তাবগুলো বাস্তবায়ন করেনি। নাতালি টুজি বলেছেন, মানবাধিকার ও ন্যায়বিচার রক্ষার দাবিদার এমন একটি বিশ্বে গণহত্যা ও মানবাধিকার অপরাধের বিরুদ্ধে নিষ্ক্রিয়তা কেবল অযৌক্তিকই নয়, বরং এর অপরাধীদের সঙ্গে স্পষ্ট সহযোগিতাও।
ইউরোপ ও আমেরিকার জানা উচিত যে ইতিহাস নিপীড়নের মুখে নীরবতাকে ভুলে যাবে না এবং পশ্চিমারা যদি তথাকথিত নৈতিক বিশ্বাসযোগ্যতা পেতে চায়, তাহলে দ্বিচারিতা থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। সেই সঙ্গে গাজায় তার অপরাধের জন্য ইহুদিবাদী ইসরায়েলকে দৃঢ়ভাবে জবাবদিহি করতে হবে।
মিশরের মধ্যস্থতায় বৈঠকে হামাস ফাতাহ। রাজনৈতিক প্রতিপক্ষ ফাতার সঙ্গে বৈঠক করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন ও গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। মিশরের উদ্যোগ ও মধ্যস্থতায় বৃহস্পতিবার তেইশে অক্টোবর কায়রোতে এই বৈঠক হয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে এএফপি। বৈঠকের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়ে এএফপি জানিয়েছে, গাজার বর্তমান পরিস্থিতি এবং সেখানে যুদ্ধবিরতির সম্ভাব্য দ্বিতীয় পর্যায় নিয়ে বৈঠক হয়েছে হামাস ও ফাতাহ নেতাদের মধ্যে। সেই সঙ্গে ফিলিস্তিনের জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে ভবিষ্যতে এমন আরও বৈঠক করার ব্যাপারে ঐকমত্যে পৌঁছেছেন দুই গোষ্ঠীর নেতারা। মিশরের সংবাদ মাধ্যম আল কাহেরা নিউজের প্রতিবেদনে এই বৈঠক সম্পর্কে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতির মধ্যে দিয়ে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি নতুন মাত্রা পেয়েছে। সেই দাবি অর্জনের লক্ষ্যে রাজনৈতিকভাবে অগ্রসর হওয়ার প্রারম্ভিক প্রস্তুতি হিসেবে এই বৈঠক করেছেন ফাতাহ ও হামাসের নেতারা। এদিকে যখন হামাস ও ফাতার মধ্যে বৈঠক চলছিল, সেই সময় ফিলিস্তিনের অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন মিশরের রাষ্ট্রীয় গোয়েন্দা বিভাগের প্রধান হাসান রাশাদ। হাসান রাশাদের সঙ্গে বৈঠকে অন্যান্য ফিলিস্তিনি দলের পাশাপাশি হামাসের মিত্র সশস্ত্র গোষ্ঠী প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ এবং পশ্চিম তীরে ক্ষমতাসীন জোট ফিলিস্তিনি কর্তৃপক্ষের পিএর অন্তর্ভুক্ত সশস্ত্র দল Democratic Front for Liberation of Palestine এবং Popular Front for the Liberation of প্যালেস্টাইনের প্রতিনিধিরাও ছিলেন। এর আগে দুই হাজার চব্বিশ সালে চীনের মধ্যস্থতায় বেইজিংয়ে বৈঠক করেছিলেন হামাস এবং ফাতাহ নেতারা, তবে শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্ত ছাড়াই সেই বৈঠক শেষ হয়। ভূমিকম্পে কাঁপল আফগানিস্তান। আফগানিস্তানে শুক্রবার চব্বিশ অক্টোবর স্থানীয় সময় ভোরে তিন দশমিক সাত পাঁচ ভূমিকম্প আঘাত হেনেছে। জাতীয় ভূকম্পবিদ্যা কেন্দ্র এনসিএসএ তথ্য নিশ্চিত করেছে। এনসিএসএ তথ্যানুসারে শুক্রবার ভোর পাঁচটা নয় মিনিটে ভূমিকম্পটি অনুভূত হয়। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল আশি কিলোমিটার। তবে প্রাথমিকভাবে এই ভূমিকম্পে হতাহত বা কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এর আগে গত মঙ্গলবার ভোরে আফগানিস্তানে চার দশমিক তিন মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। এছাড়াও গত সতেরো অক্টোবরের সন্ধ্যায় উত্তর আফগানিস্তানে পাঁচ দশমিক পাঁচ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে, যা এক মাসেরও কম সময়ের মধ্যে দেশটিতে আঘাত হানা চতুর্থ ভূমিকম্প এবং বারো ঘণ্টারও কম সময়ের মধ্যে আঘাত হানা দ্বিতীয় ভূমিকম্প। সূত্র ইউএন নিউজ। ট্রাম্পের হুঁশিয়ারিতে পশ্চিম তীর সংযুক্তি বিল স্থগিত করল ইসরায়েল। ইসরায়েল পশ্চিম তীরকে নিজ ভূমিতে যুক্ত করার পরিকল্পনা স্থগিত করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার জোট সরকারকে নির্দেশ দিয়েছেন নেসেটে কোনো সংযুক্তি বিল এগিয়ে না নেওয়ার জন্য। এই ঘটনা ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের ভবিষ্যৎ নিয়ে নতুন বিতর্ক তৈরি করেছে। বৃহস্পতিবার তেইশ অক্টোবর খবর পাওয়া যায়, ইসরায়েল নেতানিয়াহু সরকার পশ্চিম তীর সংযুক্তির বিষয়ে নেসেট একটি বিল অনুমোদন দিয়েছিল। তবে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দিয়ে জানান, এই পদক্ষেপ করলে ইসরায়েল সব ধরনের মার্কিন সমর্থন হারাবে। ট্রাম্প স্পষ্টভাবে বলেন, তার প্রশাসন কখনোই পশ্চিম তীর সংযুক্তির অনুমতি দেবে না।
এই হুমকির পরপরই নেতানিয়াহু জোট সরকারকে নির্দেশ দেন যে আপাতত পশ্চিম তীরে সার্বভৌমত্ব সংক্রান্ত কোনো প্রস্তাব বা বিল পার্লামেন্টে এগোবে না। নেসেটে বুধবার পঁচিশ চব্বিশ ভোটে বিলটি প্রথম ধাপে অনুমোদিত হয়েছিল, কিন্তু আইনে পরিণত করতে এটি চার ধাপে ভোটাভুটির মধ্য দিয়ে যেতে হতো। বিশেষজ্ঞরা বলছেন, ফিলিস্তিনের পশ্চিম তীর সংযুক্তি বাস্তবায়িত হলে ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা শেষ হয়ে যাবে। গত জুলাইয়ে আন্তর্জাতিক আদালত ঘোষণা দিয়েছে, ফিলিস্তিনি এলাকা দখল বেআইনি এবং ইসরায়েলকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের সব বসতিতে দ্রুত খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। নেতানিয়াহুর জোটের কয়েকজন সদস্য পশ্চিম তীরের কিছু অংশ ইসরায়েলের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছিলেন। তাদের যুক্তি ছিল, ওই এলাকার সঙ্গে ইসরায়েলের ঐতিহাসিক সংযোগ রয়েছে। তবে মার্কিন হুমকি ও আন্তর্জাতিক চাপের ফলে নেসেটে বিল এগোতে পারল না। তথ্যসূত্র আনাদুলু এজেন্সি, জিও নিউজ।
ভারতে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে চলন্ত বাসে আগুন, নিহত পঁচিশ। ভারতের অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় অন্তত পঁচিশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শুক্রবার ভোর সাড়ে তিনটের দিকে এ ঘটনা ঘটে। এক প্রতিবেদনে আল জাজিরা জানায়, কুর্নুলের চিন্নাটেকুরে হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরুগামী একটি চলন্ত যাত্রীবাহী বাস মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে আগুন ধরে যায়। প্রায় চুয়াল্লিশ জন যাত্রী নিয়ে বাসটি তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ এবং কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু শহরের মধ্যে যাচ্ছিল। আহত যাত্রীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুলিশের তথ্য মতে, বেসরকারি মালিকানাধীন বাসটি চুয়াল্লিশ নম্বর জাতীয় মহাসড়ক ধরে দ্রুত গতিতে যাচ্ছিল। সংঘর্ষের পর মোটরসাইকেলটি বাসের সামনের অংশে আটকে যায়। এরপর অল্প কিছু দূর যাওয়ার মধ্যেই বাসে আগুন ধরে যায়। দুর্ঘটনার সময় বাসের বেশিরভাগ যাত্রী ঘুমিয়েছিলেন। আগুন লাগার পর বাসের দরজা আটকে যাওয়ায় কিছু লোক জানালা ভেঙে বেরিয়ে প্রাণ বাঁচান, তবে অনেকেই বাসের ভেতর থেকে বের হতে পারেননি। স্থানীয় কিছু লোকজন যাত্রীদের চিৎকার শুনে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করেন এবং খবর দেন ফায়ার সার্ভিসকেও। এরপর ততক্ষণে আগুন নিয়ন্ত্রণে বাইরে চলে যায়। বাসটি প্রায় আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। পুলিশ জানিয়েছে, মৃতদের অনেকের দেহ এতটাই পুড়ে যায় তাদের শনাক্ত করাও কঠিন হয়ে পড়েছে। আহতদের কুর্নুল সরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। পুলিশ আরও জানায়, দুর্ঘটনার পর চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যান, তার সন্ধানে তল্লাশি চলছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে এসেছে। সকাল পর্যন্ত উদ্ধার ও অগ্নি নির্বাপন অভিযান অব্যাহত ছিল। ডিআইজি কোয়া প্রবীণ বলেন, বাসের ভেতরে থাকা দাহ্য পদার্থ অনেকের মৃত্যুর কারণ হতে পারে। বাসের জ্বালানি ট্যাঙ্কটি অক্ষত ছিল, তবে এ ধরনের অগ্নিকাণ্ড প্রতিরোধে গাড়িটিতে পর্যাপ্ত সুরক্ষার অভাব ছিল। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। সরকারি সফরে তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। দুর্ঘটনার খবর পেয়ে মুখ্যমন্ত্রী মুখ্য সচিব সহ শীর্ষ কর্মকর্তাদের ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ তদারকির নির্দেশ দিয়েছেন। আহতদের সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে চন্দ্রবাবু নাইডু লেখেন, অন্ধ্রপ্রদেশের কুর্নুলে বাসে আগুন লেগে মৃত্যুর ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। সূত্র আল জাজিরা।
হামাস যুদ্ধবিরতি মেনে চলছে, কিন্তু ইসরায়েল লঙ্ঘন করেই যাচ্ছে, এরদোয়ান। হামাস গাজা যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। একই সঙ্গে ইসরায়েল অব্যাহতভাবে চুক্তি লঙ্ঘন করছে বলে অভিযোগ করেছেন তিনি। উপসাগরীয় তিন দেশ সফর শেষে শুক্রবার চব্বিশ অক্টোবর দেশে ফেরার সময় বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তুর্কি প্রেসিডেন্ট একথা বলেন। তিনি বলেন, যুদ্ধবিরতি চুক্তির আওতায় গাজায় কয়েকটি দেশের সমন্বয়ে একটি যৌথ টাস্ক ফোর্স গঠনের বিষয়ে আলোচনা অব্যাহত রয়েছে। আলোচনা এখনও চলছে, বিস্তারিত এখনও চূড়ান্ত হয়নি। কুয়েত, কাতার ও ওমান সফর শেষে শুক্রবার সাংবাদিকদের এরদোয়ান বলেন, এটা বহু স্তর বিশিষ্ট একটি ইস্যু, ফলে ব্যাপক আলোচনা এখনও চলছে। গাজায় আমরা সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত, আমাদের প্রস্তুতি অব্যাহত রয়েছে। গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের মধ্যে উপত্যকায় স্থিতিশীলতা ও ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর রাখার জন্য তুরস্ক আন্তর্জাতিক প্রচেষ্টার উপর জোর দিচ্ছে। তিনি বলেন, হামাস যুদ্ধবিরতি মেনে চলছে, তারা স্পষ্টভাবে বলেছে যুদ্ধবিরতি মেনে চলার জন্য তারা আন্তরিক, কিন্তু ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করেই যাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলতে যুক্তরাষ্ট্রকে আরও প্রচেষ্টা চালাতে হবে। এরদোয়ান বলেন, ইসরায়েলের উপর কূটনৈতিক চাপ অব্যাহত রাখতে হবে। দেশটির উপর নিষেধাজ্ঞা, অস্ত্র বিক্রি স্থগিত করার মাধ্যমে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে সাহায্য করতে পারে। গাজায় নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা উপত্যকাটির পুনর্নির্মাণে তুরস্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান এরদোয়ান। তিনি বলেন, কোনো সন্দেহ নেই, গাজা আবার জেগে উঠবে। মিশরে আমাদের সাহায্য পাঠানো বন্ধ করেনি, আমরা তা অব্যাহত রাখব। তিনি বলেন, ইসরায়েলের অমানবিক অবরোধের কারণে আমাদের গাজার ভাই বোনের সবকিছু প্রয়োজন। এখন শুধু কথার নয়, পদক্ষেপ নেওয়ার সময়। তথ্যসূত্র টিআরটি ওয়ার্ল্ড।